তো বন্ধুরা, এখন এই যে আমার হাতে যে এই তিলা ঘুঘু পাখিটা দেখছেন, এটা কিন্তু আমি এই যে এখন যে trap টা আমি বানালাম এটা দিয়ে কিন্তু ধরেছি। সেম জায়গা থেকে এই সেম লোকেশনে কিন্তু ধরেছি। দেখুন একদম ফ্রেশ, কোনো রকম ক্ষতি ছাড়া কিন্তু আমি ঘুঘুটাকে ধরেছি, ঠিক আছে। আমাদের বন্ধুরা যতগুলো আমি ভিডিও তৈরি করি তাদের মধ্যে যতগুলো পাখি আটকাই বা ধরি তাদের কিন্তু কোনো রকম ক্ষতি হয় না। এই যে আমার হাতে যে পাখিটা, এটাকে দেখলে পুরো সুস্থ অবস্থায় একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো রকম ক্ষতি ছাড়া ওটাকে আমি আবার ছেড়ে দেব। এই যে দেখুন। তো বন্ধুরা, আপনারা যদি ঘুঘু ধরতে চান এই trap টা দিয়ে বা আমি যেগুলো trap দেখাই এগুলি ধরলে আপনার পাখিটার কোনো ক্ষতি ছাড়া আপনি সুস্থ অবস্থায় ধরতে পারবেন। আরেকটা জিনিস বন্ধুরা, আমি কিন্তু কোনো পাখিকে মারি না, ভিডিও দেখানোর পর ওগুলোকে আবার যথাস্থানে ছেড়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা থেকে ধরেছি এটাকে, তো এখন এটাকে ছেড়ে দিই। ভিডিওটা জাস্ট বিনোদনের জন্য, অন্যথায় নেবেন না। এই যে দেখুন, এই যে চলে গেল।